আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি বাগেরহাটের বিখ্যাত ষাট গম্বুজ মসজিদে। আমি আর আমার ক্যামেরাম্যান মানে আমার ভাইপো ইরান, আমরা দুজন মিলে দুইটা টিকিট কাটলাম। একটার দাম তিরিশ টাকা। তারপর গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। গেট পার হওয়ার পর চারপাশে নীরবতা আর মসজিদের স্থাপিত চোখে পড়ল। একেবারে শান্ত আর মনোমুগ্ধ পরিবেশ। এই সেই বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ, যেটা তৈরি করেছেন মহান সুফি সাধক ও সমাজ সংস্কারক খান জাহান আলী।
আসসালামু আলাইকুম, আমি শেখ ফুরকান মাহমুদ আবারও চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো বাগেরহাট যে ষাট গম্বুজ মসজিদ, এই মসজিদের সম্পূর্ণ যে দৃশ্য আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব। প্রিয় দর্শক, আপনারা এখন দেখছেন যে বাগেরহাট যে ষাট গম্বুজ এর ভিতরে যে বাগেরহাট জাদুঘর, সেই জাদুঘরের সামনে আমরা দাঁড়ায় আছি। আমরা আপনাদেরকে দেখাই যে এই বাগেরহাটের যে ঐতিহ্যবাহী যে বাগেরহাট, তার একটা হচ্ছে এই ষাট গম্বুজ মসজিদ, যেখানে আপনি আসলে আপনার মন এত ভালো হয়ে যাবে যা আপনি কোথাও যে এ ধরনের মন আপনার হবে না। তাই আমি আপনাদের আজকে বাগেরহাটের ষাট গম্বুজের যে খুঁটিনাটি সব আমি আপনাদের দেখাবো, আমাদের সাথেই থাকেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এটা হচ্ছিল বাগেরহাটের যে ষাট গম্বুজের রেস্ট হাউস, সেটা হচ্ছে এই। আপনারা এখানে এসে যারা ভিআইপি তারা থাকতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আমি যে জায়গা দাঁড়ায় আছি এই জায়গা হচ্ছে ষাট গম্বুজ যে মসজিদ, মসজিদের একেবারে উত্তর সাইডে এটা এটা হচ্ছে হলো আপনার গেস্ট হাউস। এবং আমার পিছনে দেখেন কত সুন্দর একটা ফুল দিয়ে গেট সাজানো। আসলে এটা দেখলেই আপনি আপনার হৃদয় ভরে যাবে যে এত সুন্দর ভাবে সাজানো আমাদের এই ষাট গম্বুজের মসজিদ এলাকা। আমরা একটু পরে আপনাদেরকে ষাট গম্বুজ মসজিদের ভিতরে ঢুকে সবকিছু দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা এখন দাঁড়ায় আছি ষাট গম্বুজ মসজিদের যে মেইন গেট, সেই গেটে আমরা এখন দাঁড়ায় আছি। আমরা একটু পরেই ষাট গম্বুজ মসজিদের ভিতরে প্রবেশ করব।
আমরা এখন যে মসজিদ, বিশ্বের ঐতিহ্যবাহী একটা মসজিদ, সেটা হলো বাগেরহাটের ষাট গম্বুজ। আর সেই ষাট গম্বুজ আপনারা দেখছেন আমার পিছনে। এত সুন্দর একটা মসজিদ আসলে আমাদের বাগেরহাট জেলায় আছে, সেটা আমরা নিজেকে গর্ববোধ করি। তো আপনারা দেখছেন বাগেরহাট ষাট গম্বুজের মসজিদ। আমরা একটু পরে আপনাদের মসজিদের সবকিছু দেখাবো। এবং আপনারা এই ষাট গম্বুজ মসজিদে আসার পর আমার বাম পাশে একটা বিশাল ঐতিহ্যবাহী যে রেন্ডি গাছ অর্থাৎ সিরিজ গাছ আছে, এবং আমার ডান পাশেও একই আদলে আর একটা গাছ আছে, যেটা খুবই পুরনো, অনেক বছর আগের এই গাছ। সো গাইস, আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করছি। আপনারা এই হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। আসলে মসজিদ এই হচ্ছে হলো মসজিদের মূল নামাজের যে স্থান। এইখানে আছে আপনার ইমাম সাহেব দাঁড়ায় নামাজ পড়ায় এবং মুসল্লিরা এইখান থেকে নামাজে দাঁড়ায়। এইটা হচ্ছে হলো মসজিদের ফ্রন্ট, অর্থাৎ এটা হচ্ছে পশ্চিম। আমরা এখন পশ্চিম সাইডে, আর এই সাইড হচ্ছে হলো পূব সাইড। এটা হচ্ছে পূব সাইড, আমরা যে পাশ দিয়ে ঢুকছি। আর এইটা সমাপ্ত উত্তর, এটা হচ্ছে হলো দক্ষিণ মসজিদের। সো গাইস, আপনারা দেখছেন ষাট গম্বুজ মসজিদ। আর এই মসজিদের যে কারুকার্য, আসলে এটা বোঝানো যাবে না। এত সুন্দর কারুকার্য দিয়ে এই মসজিদটা সাজাইছে। আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদের মসজিদের। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমরা ষাট গম্বুজ যে মসজিদ, সেই মসজিদের যে জায়গাটা নামাজ পড়ায়, অর্থাৎ ইমাম সাহেব যে জায়গা দাঁড়ায় নামাজ পড়ায়, আমরা সেই মেম্বারের পাশেই বসে আপনাদের সাথে কথা বলছি। আমরা আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি যে সে আমাদেরকে সুস্থ সুন্দর জীবন দান করছেন এবং মুসলমান হিসাবে এই পৃথিবীতে আগমন করেছেন। আজ আমি যদি অন্ধ থাকতাম তাহলে এত সুন্দর আল্লাহর দেয়া নিয়ামত কখনো দেখতে পারতাম না। তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং ষাট গম্বুজ মসজিদের সবকিছু আমরা আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, আমরা এই ষাট গম্বুজে অনেকে আসেন, এসে বলে যে এই যে ষাট গম্বুজ, এই ষাট গম্বুজের ষাটটা গম্বুজ তারা গুনে বাইর করতে পারে না। তো আমাদের সাথে আর এক ভদ্র লোক আছেন, মুরব্বী। আসসালামু আলাইকুম। আপনার আসলে ঠিকানাটা একটু বলেন। আপনার
আমার আমার নাম মোহাম্মদ এনামুল হক ফকির, বাড়ি ঈশ্বরগঞ্জ উপজেলা উপজেলা রাজীবপুর ইউনিয়ন, ডিস্ট্রিক্ট ময়মনসিংহ। আমি আসছি তাবলিগ জামাতে। আমরা সতেরো জন সাথী আছে রূপসা থানা, রূপসা থানা বাজার বড়হাটা মসজিদে আমরা অবস্থান করতেছি। আমরা তেরোটা মসজিদ সফর করার কথা ছিল, তেরোটা মসজিদ আমরা সফর করবো, এক চিল্লা মানে চল্লিশ দিন। তার মধ্যে আমরা এগারোটা মসজিদ চলে গেছে, আর সামনে দুইটা আছে। আমি
বলছেন যে ষাট গম্বুজের ষাটটা গম্বুজ, এটা আপনি গুনে বের করতে পারছেন না।
পারছি
আপনি কয়টা গুনে পাইছেন?
আমি
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এই যে যে মসজিদ ষাট গম্বুজ, সেই মসজিদের একজন খাদেম, উনি এখন এইখানের দায়িত্বে আছেন। উনি মূলত চাকরি করেন হলো এখানের মালিকই, কিন্তু এখানে খাদেম না থাকার কারণে উনি দায়িত্ব পালন করছে। আমরা আজকে এই ষাট গম্বুজ মসজিদ সম্পর্কে এই মুরব্বীর কাছ থেকে আমরা বিস্তারিত জানবো। তো আমরা তো জানি যে এটা বিশ্বের একটা ঐতিহ্য নিদর্শনের মধ্যে একটা, সেখানেও লেখা আছে ষাট গম্বুজ। আসলে এখানে যারা ইতিহাস ঐতিহ্য তারা কেন ভুল করলো, বা আপনি যেটা বলতেছেন যে এটা ষাট গম্বুজ মসজিদ না, সেই ব্যাপারে একটু আপনি ভেঙে বলুন।
আমি যেটুক আমার বিবেকে আসে, আমি তো মূর্খ মানুষ, আমি অশিক্ষিত মূর্খ মানুষ, আমার বিবেকে আসে যে এই যে এমনিও বই পুস্তকে দেখা যায় কিছু না কিছু, এটা তো সাত বিশিষ্ট গম্বুজ, সাত গম্বুজ। ওনারা তো আরবি ভাষা আর ফার্সি ভাষা ব্যবহার করতেন, ওনারা তো বাংলা ভাষা ব্যবহার করতেন। দেখেন আমার কথায় মিল আছে কিনা আছে তাই দেখেন, সাত গম্বুজ, সাত গম্বুজ,
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে এই মসজিদের নাম হচ্ছে ষাট গম্বুজ না, এই মসজিদের নাম হচ্ছে সাত গম্বুজ।
সাত বিশিষ্ট গম্বুজ, সাত গম্বুজ হয়। ওনারা তো ফার্সি ভাষা, আপনি ফার্সি দেখেন আরবি দেখেন, আরবিতেও দেখা যাবে সাত গম্বুজ।
সাত গম্বুজ মানে কত সালে এই মসজিদটা এই হয়েছে?
জি, ছয়শো বছরের আগে
আজ থেকে ছয়শো বছর আগে এই মসজিদটা নির্মাণ করছে।
আগে জি।
এই মসজিদ যে নির্মাণ করছেন ওনার নাম আপনি জানেন?
ওনার নাম পীর খান জাহান আলী রহমতুল্লাহ।
আচ্ছা, আপনারা শুনলেন যে এই যে খান জাহান আলীর যে পীর, উনি কিন্তু এই মসজিদটাকে নির্মাণ করেছিল এবং সেই থেকে খান জাহান আলীর যে মাজার আর এই ষাট গম্বুজ হচ্ছে আমাদের বিশ্বের একটা ঐতিহ্যবাহীর মধ্যে একটা নিদর্শন হচ্ছে এই ষাট গম্বুজ মসজিদ এবং ওই খান জাহান আলী মাজার। তো আঙ্কেল, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আপনার কাছ থেকে কিছু আহ ষাট গম্বুজ মসজিদ সম্পর্কে জানতে পারলাম। আসলে এটা ষাট গম্বুজ মসজিদ।
এই এই মসজিদটা কিন্তু ছাদ নেই, অর্থাৎ গম্বুজ দিয়ে আছে ছাদ করা।
গম্বুজ দিয়ে ছাদ করা।
এটা এখন অনেকে ধাঁধার মধ্যে পড়ে যে আমি তো আইসে ষাটটা গম্বুজ খুঁজে পাই না।
ওই আপনি এই দাদার কথা বলছেন যেটা,
হ্যাঁ, এখন
আমি ডাকে ওনার ডাকছি এই কারণে।
যে এইখানে এইখানে মূলত আমাদের মূল কয়টা গম্বুজ আছে?
মূল গম্বুজ আছে সাতাত্তরটা, চার মিনার আছে মোটা একাশি গম্বুজ।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ এই ষাট গম্বুজের নিদর্শন এটা আপনারা দেখলেন। আমরা এখন ঐতিহ্যবাহী একটা শিরিষ গাছ, তার নিচে আমরা বসে আছি। আপনারা দেখেন এই ঐতিহ্যবাহী ষাট গম্বুজের যে নিদর্শন, তার মধ্যে একটা হচ্ছে এই শিরিষ গাছ। এবং এই শিরিষ গাছ সম্পর্কে এখানে একটা ডিটেলস লেখা আছে। আমি আপনাদেরকে একটু বিস্তারিত দেখানোর ইতিহাস হচ্ছে হলো পঁচিশে জুন উনিশশো তেরো সালে এই গাছটাকে রোপণ করে, অর্থাৎ উনিশে জুন দুই হাজার তেরো সালে এই গাছটা এই গভর্নমেন্ট এটাকে রোপণ করে। আপনারা দেখছেন যে এই রেন্টি দুটো গাছ এই মসজিদের দুই পাশেই আছে। তো আমাদের সাথেই থাকুন, আমরা এখন মসজিদের যে পশ্চিম সাইডে আপনাদেরকে নিয়ে যাব। আসুন। প্রায় ছয়শো বছর আগে তৈরি এই ষাট গম্বুজ মসজিদ। মসজিদটি তৈরি করা হয়েছে ইট ও চুন সুরকি দিয়ে। এর ছাদে মোট সাতাত্তরটি গম্বুজ আছে। তবে বড় ষাটটি গম্বুজ থাকার কারণে একে বলা হয় ষাট গম্বুজ মসজিদ। ভিতরে ঢুকলে দেখা যায় একের পর এক খিলান বা বিশাল ষাটটা স্তম্ভ আর আলো বাতাস ঢোকার জন্য সুন্দর ব্যবস্থা। প্রতিটি ইট যেন ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। মসজিদের পাশেই আছে খান জাহান আলীর মাজার। এখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ আসে দোয়া করতে, ঘুরে দেখতে। বন্ধুরা, ষাট গম্বুজ মসজিদ শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের গর্ব, এটি আমাদের ধর্ম, সাংস্কৃতিক আর ইতিহাসের প্রতীক। উনিশশো পঁচাশি সালে ইউএনইএসসিও একে বিশ্বের ঐতিহাসিক স্বীকৃতি দিয়েছেন। আপনারা যদি বাগেরহাটে আসেন, এই জায়গাটা মিস করবেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা ষাট গম্বুজের এতক্ষণ আমরা ষাট গম্বুজের পুরো যে এরিয়াটা আপনাদেরকে দেখালাম। আমরা এখন ষাট গম্বুজের যে মসজিদ, সেই মসজিদের একটা শিশু মিনি পার্ক আছে। এখানে শুধুমাত্র দশ বছরের যারা নিচে তারা এখানে খেলাধুলা করতে পারবে, তার পিতামাতার সাথে এসে এখানে বসতে পারবে। তো এটা হচ্ছে খানজাহান আলী মাজারের যে প্রশাসনিক, তারা এখানে একটা সাইনবোর্ড দিয়েছে, সেই সাইনবোর্ডে তারা লিখে রাখছে। এখানে এখন আসলে আপনারা দেখছেন যে বিভিন্ন ধরনের পর্যটন যারা আছেন ওনারা এখন আসছেন বিভিন্ন এলাকা থেকে ঘুরতে আসছে, এই ষাট গম্বুজ মসজিদ দেখতে আসছেন। আমরা আপনাদেরকে যত ভিউগুলো দেখালাম আপনারা সবই ষাট গম্বুজ মসজিদের থেকে দেখছেন। তো প্রিয় দর্শক, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনি এই ভিডিওটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।